জ্বালারে ভাই জ্বালা, বাগানি কয় কি কথা। এক মোল্লাই ছিল, কম্বল দিচ্ছে, এবার কয় না ভোট এবার মোল্লারে দিয়া দিব। কয় মোল্লারে ভোট দিবে কেন? কয় সবাই খালি কয় মোল্লারে ভোট দিব। এবার খেলা জমছে নি? খেলা একুশ তারিখে রশিদপুর সেন্টারে হবে। বাহুবলের বিভিন্ন অঞ্চলে আমার ব্যানার পোস্টার সব খুলে ফেলে দেওয়া হচ্ছে। আগামী উনিশ তারিখ দুইটার ভিতরে আপনারা বাহুবলে পৌঁছবেন। কয়টায়? আমার যারা ন্যূনতম ভালোবাসেন, বাহুবলের বিজয় যারা চান, আগামী আগামী উনিশ তারিখ দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাহুবলে সমাবেশ, ছয়টা থেকে আটটা পর্যন্ত মিরপুরে সমাবেশ। আপনাদেরকে দাওয়াত দিলাম। লম্বা ছাড়া কোনো কথা বলতে চাই না। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, বাহুবলের বিভিন্ন অঞ্চলে আমার ব্যানার পোস্টার সব খুলে ফেলে দেওয়া হচ্ছে। সেই দুঃখ আমি আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম। আপনারা যান খাগাউড়া, অমৃতা, ওই এলাকায় পুটিজুরি, আমার একটা ব্যানারও আপনারা পাইবেন না। আমি এমন কি অপরাধ করলাম, আমার ব্যানারগুলা খুলে ফেলে দেওয়া হচ্ছে, সেটা আপনারা বুঝতে পারেন অবশ্যই। আপনাদের কাছে বিচার দিলাম, সেই বিচারটা আপনারা একুশ তারিখে ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবেন। একুশ তারিখে দৈত কলম মার্কায় আমি ভোট চাই। মা বোনদেরকে যায় ভোট চাইবেন এবং আপনাদের মোবাইলে একশো টাকা খরচ করবেন। রাজি আছেননি? কয়শো টাকা? একশো টাকা খরচ করবেন। বলে কেমনে? একশো টাকা ফ্লেক্সি বোর্ডে আপনার আত্মীয় স্বজন সবাইকে ফোন দিবেন। রাজি আছেননি? রাজি আছেননি? আমরা দল মত নির্বিশেষে সকলকে নিয়ে একা একা কাজ করতে যাই। আমি বিশেষ করে বাগানি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনাদের চা শ্রমিক একশো সত্তর টাকায় আপনারা শ্রম দেন, আপনাদেরকে সব সময় দাবিয়ে রাখা হয়, ঠিক না বেটি? আমি যদি ক্ষমতায় যাইতে পারি, উপজেলা পরিষদে বসতে পারি, আপনাদের ন্যায্য অধিকার চা বাগানে ফিরিয়ে দেওয়া হবে, আদিবাসী প্রজেক্ট বাগানে চালু করা হবে এবং আপনাদের সুখে দুঃখে আমি থাকতে চাই। আমি বলছি আপনাদের কোনো হসপিটালের ব্যবস্থা নাই। আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, সেই চা শ্রমিকদের জন্য ছোটখাটো একটি পারিবারিক ক্লিনিকের ব্যবস্থা করে দিব। আপনারা সিজারের জন্য বাহুবল যেতে হবে না, আপনাদের প্রাথমিক চিকিৎসার জন্য এখানে একটা ছোট্ট ক্যাম্প করে চিকিৎসার সুব্যবস্থা আমি করে দেব বলেছি। আমি আমি আপনাদের পাশে সুখে এবং দুঃখে থাকতে চাই। ইতিমধ্যেই বাগানি মানুষরা সিদ্ধান্ত নিয়েছে মোল্লা বাইকে দোয়াত কলম মার্কায় ভোট দেব। জ্বালারে ভাই জ্বালা, বাগানি কয় কি কথা বলছেন। একজন এক মোল্লাই ছিল, কম্বল দিচ্ছে, তোমরা মোল্লা কে রাইছে? কয় না। কয় ভোট এবার কাকে দিবা? কয় না ভোট এবার মোল্লারে দিয়া দিব। এক মিটিং এর মধ্যে ভিডিও আছে আমাদের কাছে। কয় দাদা যা হইব হইবে, সবাই বলে মোল্লারে দিব। এবার বহুত চেষ্টা করা হয়েছে আমার বিরুদ্ধে দুই একটা কথা হওয়ার জন্য, খালি এরা ঘুরে গেলে কয়, আর হে কয় না মোল্লারে ভোট দিয়া দিব। কয় মোল্লারে ভোট দিবে কেন? কয় সবাই খালি কয় মোল্লারে ভোট দিব।
এবার খেলা জমছে নি? খেলা একুশ তারিখে রশিদপুর সেন্টারে হবে, আপনারা তার প্রমাণ পাবেন। চা শ্রমিকরাও সঠিক সিদ্ধান্ত নিতে পারে, এই সিদ্ধান্তের একটা ইতিহাস চুনারুঘাটে হইছে, মাধবপুরে হইছে। সেই ইতিহাসকে আমরা রেকর্ড করে বাহুবলে আরেকটা ইতিহাস করতে চাই। আমি চা শ্রমিকদের পাশে সব সময় থাকব, আর বিলম্বিত না করে বেতনের জন্য আমি সর্বোচ্চ প্রচেষ্টা করব। আর আলোচনা দীর্ঘায়িত না করে আপনাদের, আর আমার বেতন তো আমি বলছি পাঁচ কোটি তো দিবি পাঁচ বছরে, আমার বেতন মসজিদের ইমাম সাহেবরে ওয়াকফ করে দিলেছি। উপজেলা পরিষদে যে বেতনটা পাইমু এটা কইছি এক এক মাসেরটা এক এক এলাকাত মসজিদের ইমাম সাহেবরে দিলাইমু। আমাদের সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত বঞ্চিত ইমাম সাহেবরা, ঠিক না বেঠিক? আমার বেতন পাঁচ বছরের বেতন আল্লাহ যদি কবুল করে একবারে দেখাইয়া বলো তো টাকা পাইছি বা ইউনিয়ন থেকে এই কজন ইমাম আও লইয়া যাও, আপনারা খুশি না বেজার? কারণ এই টাকাই না আমার খাওয়ান লাগতো না, আল্লাহ আমার ব্যবস্থা দিছে, আমারও আছে আমার বাপেরও আছে, ঠিক না বেটি? অনুকে জানেন এই বেতনটাও আমি বরাদ্দ দিছি ইমাম সাহেবদের জন্য। আর দীর্ঘায়িত না করে আজকে আপনারা যে ঘাম ফেলেছেন মাথার ঘাম পায়ে, এই ঘামের উপর ভিত্তি করে একুশ তারিখের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত।